পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের প্রচারের উদ্দেশ্যে বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য উন্নয়নের পাঁচালী বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচার করা হচ্ছে। বৃহস্পতিবার 2টা নাগাদ মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের পক্ষ থেকে শিকারপুর এলাকায় এই উন্নয়নের পাঁচালী শুভ সূচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের জেলা সভাপতি রাজেন্দ্র বৈধ, মাথাভাঙ্গা 1 এ ব্লকের তৃণমূল ব্লক সভাপতি মহেন্দ্রনাথ বর্মন, জেলা তৃণমূলের সম্পাদক রাজীব ভাসান প্রমুখ। দলীয় সূত্রে জানা গেছে, বিভিন্ন অঞ্চলগুলিতে এই উন্নয়নের পাঁচালীর প্রচার করা হবে এবং মানুষকে উন্নয়নের বার্তা দেওয়া হবে।
মাথাভাঙা 1A Sitalkuchi বিধানসভা কেন্দ্রের এই 7টা অঞ্চলে মাননীয় মুখ্যমন্ত্রী সরকারের 15 বছরের যে উন্নয়নের কর্মসূচি, সেটাকে আমরা উন্নয়নের পাঁচালীর মাধ্যমে গোটা অঞ্চলগুলোতে, বুথে এবং বাজারগুলোতে মানুষকে জানাবো যে যা কথা বলে সে কাজ করে, সেটা আপনারা বাজারে দেখে নিন। 2026-এ নির্বাচন আসছে, গোটা ভারতবর্ষে এবং কোনো রাজ্যে এরকম কোনো আছে নির্দেশ বা এরকম কোনো আপনারা দেখছেন সেখানে যা ঘোষণা করা হয়েছে সেটা পালিত হচ্ছে কি না? আর এতগুলো প্রকল্প যেখানে সাধারণ মানুষ, গরিব মানুষ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, প্রতিটি মানুষ, প্রতিটি পরিবার, প্রতিটি শিক্ষক, প্রতিটি ছাত্র, প্রতিটি শ্রমিক এবং প্রতিটি বৃদ্ধ, যেখানে মমতা ব্যানার্জি তার মমতা ঢেলে তাদেরকে সুখী করার চেষ্টা করেছে এবং যে যে ঘোষণা করা হয়েছে সেটা আপনি পেয়েছেন কি না, না পাইলে তাদের সরকার ছিল, আপনি যান নাই কেন? কাজেই প্রত্যেকটি পরিবার এটা পেয়েছে এবং আমরা আমাদের আপামর জনগণকে নিবেদন করব, করজোর করে ওদেরকে অনুরোধ করব যে ভারতবর্ষের মধ্যে একমাত্র এই নেত্রী যিনি এই সাধারণ মানুষের কথা ভাবে। এখন ভারতবর্ষের মধ্যে যে বিজেপি সরকার, তার হচ্ছে ওই বড় বড় শিল্পপতি, তাদের নিয়ে তাদের হচ্ছে কাজকর্ম। মমতা ব্যানার্জির কাজ হচ্ছে সাধারণ মানুষকে কিভাবে তাদের সুখী করা। কাজে 2026-এর নির্বাচনে আপনারা বিবেচনা করবেন যে এতগুলো যে প্রকল্প উনি ছেড়েছে সেটা আপনাদের দ্বারে পৌঁছে দেওয়া হয়েছে এবং আপনারা বিবেচনা করুন ভারতবর্ষে কোনো সরকার আছে, কোনো মুখ্যমন্ত্রী আছে, কোনো প্রধানমন্ত্রী আছে যে আপনাদের এই সমস্ত কাজ করেছে। এই জন্যে আমাদের প্রচারটা চলবে, মানুষের সাথে বিনয়ের সাথে আমরা সবখানে এই প্রচারটা চালাব।